আপনি কি কখনো এমন কোনো জায়গায় গেছেন যেখানে একদিকে সবুজ প্রকৃতি আর অন্যদিকে আধুনিক শহরের স্কাইলাইন দুটো একসাথে দেখা যায়? এটা হচ্ছে টিটিওয়াংসা। এমআরটি, এলআরটি, মনোরেল এবং যে কোনো ওয়েতে আপনি টিটিওয়াংসাতে চলে আসতে পারবেন শহরের যে কোনো প্রান্ত থেকে। এই জায়গাটা আগে ছিল পুরনো টিন মিনিং এলাকা, পরে এটাকে রূপ দেওয়া হয়েছে একটা সুন্দর রিক্রিয়েশনাল পার্ক হিসেবে। আজ এটা শুধু একটা পার্ক না, এটা কুয়ালালামপুরের মানুষের দৈনন্দিন জীবনের অংশ। দেখতে পাচ্ছেন বাচ্চারা কিভাবে খেলা করতেছে এখানে পানিতে। আসলে এই জায়গাটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। বাচ্চারা সত্যি ভীষণ আনন্দের সহিত খেলা করতেছিল এবং এই পরিবেশটা খুবই শান্ত এবং নিরিবিলি ছিল। সকালে বা বিকালে যখন এখানে আসবেন, প্রথম যে জিনিসটা আপনার নজর পড়বে, খোলা আকাশ, বিশাল লেক আর চারপাশে সবুজ গাছপালা, হালকা বাতাস, পাখির ডাক আর মানুষের হাঁটা চলার শব্দ, সব মিলিয়েই একটা শান্ত পরিবেশ। এখানে এসে বুঝবেন শান্তি কিনতে টাকা লাগে না। দেখতে পাচ্ছেন দোলনাটা কিন্তু ভীষণ দারুণ। আমি খুবই এনজয় করতেছিলাম এই জায়গাটি। আপনি যখনই ফ্রি পাবেন ঘুরতে পারেন এই টিটিওয়াংসা লেকে এসে। Titiwangsa Lake সবচেয়ে জনপ্রিয় ওয়াকিং অ্যান্ড জগিং ট্র্যাকের জন্য। এখানে ঘুরতে যাওয়ার পাশাপাশি আপনি বিভিন্ন ধরনের খাবার পাবেন এই পার্কের ভিতরে। দেখতে পাচ্ছেন আমি একটা পটেটো নিয়েছি, তারপর ম্যাঙ্গো নিয়েছি। আমি এখানে বসে খাচ্ছিলাম এবং এই সৌন্দর্য উপভোগ করতেছিলাম। দেখতে পাচ্ছেন অনেকেই বোট রাইডিং করতেছে এই লেকে। আসলে ভীষণ দারুণ। এবং মাছগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর মাছ এখানে আপনি খুব সুন্দরভাবে দেখতে পাবেন। এবং এই জায়গাটা এত সুন্দরভাবে সাজানো ফুলে ফুলে, আসলে এক কথায় অসাধারণ লেগেছে জায়গাটি আমার কাছে। এই লেকটা শুধু দেখার জন্য না, এখানে আছে বিভিন্ন ওয়াটার অ্যাক্টিভিটিস। আপনি চাইলে প্যাডেল বোট, কায়াকিং বা শুধু নৌকায় বসে লেকের মাঝখান থেকে চারপাশ দেখতে পারেন। পানির উপরে ভাসতে ভাসতে যখন কুয়ালালামপুরের স্কাইলাইন দেখবেন, বিশ্বাস করুন ভিউটা সত্যি অসাধারণ। যারা পরিবার নিয়ে আসতে চান তাদের জন্য Titiwangsa Lake পারফেক্ট। এখানে আছে চিলড্রেন প্লেগ্রাউন্ড, খেলার জায়গা আর বাচ্চাদের দৌড়ানোর সব নিরাপদ পরিবেশ। অনেক পরিবারকে দেখবেন ম্যাট বিছিয়ে বসে গল্প করছে, বাচ্চারা খেলছে, মোবাইল ছাড়া একটা সময় কাটাচ্ছে। আমি এই সৌন্দর্যগুলো দেখতে দেখতে আমি যাচ্ছিলাম সেই বোট রাইডিংয়ের সেন্টারে, যেখান থেকে টিকিট কাটতে হবে এবং বোট রাইড করতে হবে। আসলে আমার একটু বোট রাইড করতে ইচ্ছে করতেছিল। তো দেখতে পাচ্ছেন বাচ্চাদের প্লেগ্রাউন্ডটা কত সুন্দর এবং গাছটা এত সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো, রাতের বেলা এটা ভীষণ ভালো লাগে। এবং দেখতে পাচ্ছেন অসাধারণ একটা পড়ন্ত বিকেল, এখানে সবাই বসে এই সুন্দর সিনারি উপভোগ করতেছে।
দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই জায়গা। এখান থেকে আপনি টিকিট নিয়ে এখানে বোট রাইড করতে পারবেন। তো দেখুন কত সুন্দর, দারুণ লাগছে। আসলে রাতের বেলা বোট রাইডিং করতে এখানে আপনার ভীষণ ভালো লাগবে, একটা রিফ্রেশমেন্ট পাবেন অন্যরকম। তো এখানে বোট রাইডিং করতে আপনার 20 রিঙ্গিত মতো খরচ হবে। যারা ছবি বা ভিডিও বানাতে ভালোবাসেন তাদের জন্য এই জায়গাটা একটা গোল্ড মাইন। এক পাশে লেক আর এক পাশে কেএল টাওয়ার। কখনো কখনো দূরে পেট্রোনাস টাওয়ারের দেখা যায়। গোল্ডেন আওয়ারে এই জায়গা হয়ে যায় একদম সিনেমাটিক। ব্লগ, রিলস, ইনস্টাগ্রাম বা ইউটিউবের জন্য পারফেক্ট। Titiwangsa Lake বিশেষ কারণ এটা শুধু একটা ট্যুরিস্ট স্পট না, এটা কুয়ালালামপুরের মানুষের মেন্টাল ব্রেক নেওয়ার জায়গা। কাজের চাপ, স্টাডি স্ট্রেস, লাইফের দৌড় সব কিছু থেকে একটু বিরতি দেওয়া যায় এই জায়গায়।